মহেশতলা নতুনহাট গ্রিন পার্কে অবস্থিত বন্দ্যোপাধ্যায় কুটিরের মা কৃপাময়ী একজটা তারামা ও গুরু বামদেব বাবাকে প্রণাম জানিয়ে আজকের এপিসোডে আমরা সরাসরি গুরুজির কাছে চলে যাচ্ছি। ওনার শ্রীমুখ থেকে শুনে নিন আজকে উনি কী বিষয়ের ওপরে মূল্যবান আলোচনার আলোকপাত করতে চলেছেন।
ওম গঙ্গায় নমঃ, ওম গঙ্গায় নমঃ, ওম গঙ্গায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু পরমং পদা সদা ওম দয়ং সদা সৌতমণ্ডল মধ্যবর্তী নারায়ণ কৃষ্ণ ব্রহ্মণ দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেব নারায়ণ স্বাহা। নারায়ণ বাসুদেব পরমাত্মায় নারায়ণ গোবিন্দায় পরমাত্মায় স্বাহা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্মর্পণং গণপতায় নমঃ গঙ্গণেশায় নমঃ গঙ্গণেশায় নমঃ গঙ্গণেশায় নমঃ গঙ্গণেশায় নমঃ। ওম গঙ্গণেশায় নমঃ গঙ্গণেশায় নমঃ গঙ্গণেশায় নমঃ গঙ্গণেশায় নমঃ পার্বতী পুত্রায় গণেশায় নমঃ সূর্যায় নমঃ। ওম জবাকৌ সমশঙ্কা শঙ্কাস্য প্রিয়ং মহাদ্যুতিं দন্তারিং সর্বপাপগণং প্রণতস্মি দিবাকরম এই সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতনুকম্পায় মাং ভক্তং নিরার্ঘং দিবাকরম এই স্বর্ঘং কর্মদায় নমঃ শ্রীং সূর্যায় নমঃ স্বাহা। ওম বাণেশ্বরায় নমঃ বাণেশ্বরায় নমঃ বাণেশ্বরায় নমঃ। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম বাণেশ্বরায় নমঃ বাণেশ্বরায় নমঃ বাণেশ্বরায় নমঃ। ওম স্ফটিকায় নমঃ স্ফটিকায় নমঃ স্ফটিকায় নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনমিত্যমুক্ষি মহামৃতং সোম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনমিত্যমুক্ষি মহামৃতং সোম প্রমাতং শক্তি সংযুক্তং বামুখঞ্চ মকং পরমেশ্বরম এতপদ্মং বাণেশ্বরায় নমো নমঃ শিবায় সন্তায় করণস্ত্রহিতবে বেদমি চতমানং তং গতি পরমেশ্বরং পাতল ভৈরবায় নমঃ ত্র্যম্বকশ্বরায় নমঃ কাল ভৈরবায় নমঃ রুদ্রদেবায় নমঃ গুরুবাম দেবায় নমঃ মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। অঘোরায় নমঃ ঈশানায় নমঃ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপরদেবায় মকুরায় নমো নমঃ। উগ্রতারবৈ নমো নমঃ। কালী কালী মহাকালী কালিকে ভবহারিণী ধর্ম কামার্থ মোক্ষ দেবী নারায়ণ নমস্তে জ্ঞানপ্রদায় নন্দনায় বৈদায় সর্বরোগ সর্বনাশ বিনাশিনী সর্বশত্রু বিনাশিনী সর্বপাপ বিনাশিনী সর্বস্থান বিনাশিনী নারায়ণ তার পাদ পদ সহস্র করাম পরিভ্রষ্টং মাত্রহীনং মহেশ্বরী তৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তোমার তন্ত্র তোমার মন্ত্র তোমার জ্ঞান তোমার জ্ঞান তোমার ভক্তি তোমার সাধনা কিছুই জানি না ভুল পুত্র ক্ষমা করে দেওয়া দেহি যত দেহি ভাগ্যাং ভগবান তোমার পাদ পদ্মে সহস্র কোটি প্রণাম জয় কালী তারা মায়ের দেবায় নমো নমঃ। ওম গঙ্গায় নমঃ, ওম গঙ্গায় নমঃ, ওম গঙ্গায় নমঃ।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে সম্ভবে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে স্নাতনি গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসারথি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাদাত্রী সাহা স্বাদা নমস্তুতে। ওম ক্লীং কালিকায় বিদ্মহে শশনবাসিন্নয় ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। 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 নমঃ। ওম তারায় বিদ্মহে মহাঘ্রজ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। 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 তারা বৈ নমো নমঃ। মঙ্গলা সরলা পাতু সুভদ্রা বাণী সয়ো সমুত্থানে শান্তি দেমা সরস্বতী। ওম শ্রী নদ্দায় নমঃ। শ্রীনুবস্ত্রবক্ষ্যামি নদ্দাসত্তং মহাফলম যবরে সৌদং ভক্তা সয়েব বিষ্ণু দুর্লভ মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্র শ্রীপক্ষং সুবিদ্যাস্থাপকিনা নগিনী চৌরভয়ঙ্কর শ্রীলঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী বন্দে বিমলা পুরুষোত্তম বিরজা উগ্রদেশ কামাখ্যা নীলপর্বতে কালিকা ক্ষেত্র ভদ্রকালী কাত্যায়নী পরা তরৌকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুদাতং সর্বভূতনং বিলাতং সাগরস্য চ অবনী কৃষ্ণা বক্ষস্য কৃষ্ণা সৈকলসি পরচণ্ডমুণ্ডবদে দেবী রক্তবীজ বিনাশিনী শুম্ভৌ শুম্ভমথনী মধুকৈটভ ঘাতিনী কৃষ্ণ ভক্তিপ্রদা দুর্গা সুখদা মোক্ষদা সর্বমন্ন সবাং পুণ্যং যমরে সর্বাং সৌমিলবতে মস্ত সংশয়া দয়ামি জাগ্রত পাবতু বীজবায়সা লক্ষ্মী মহামায়া কৌমারী সঙ্গিনী শিবা চক্রিণী জগদাত্রী চারণমত্তারণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদয়ী মহারুদ্রী মহাভয় বিনাশ ব্রহ্মজামল ব্রহ্মনারদ সংবর্যাদাসুতং সমাপতং। ওম তৎসাদম ওম তৎসাদম ওম তৎসাদম ওম তৎসাদম। নমো তত্তায় নমঃ, নমো বিদত্তায় নমঃ, নমো শিবতত্তায় নমো বিত্রা বিত্রবা সর্বাবসং।
কামাখ্যাবর দেবী নীলপর্বতবাসিনী তং মাতা জগন্মাতা মহাযোনি মুদ্রা নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞান জনশলাকয়া শ্রী গুরবে নমঃ। শ্রী গুরু জয় শ্রী গুরু জয় শ্রী গুরু জয় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু বামদেবায় নমঃ। ওম দেবায় নমঃ। গুরু বামদেবায় নমঃ। ওম সমস্তণ্ড ভড়ং জয়। আজ মায়ের পুজো এক হলো, এইমাত্র পুজো মিটলো। এবার আমাদের নারায়ণ গোপালদের স্নান করিয়ে তাদেরকে সেবা দেওয়া হবে চন্দন তুলসী পাতা সহযোগে। এই তার জন্য তারই কর্ম করা হচ্ছে। আর শনিবার মায়ের বাড়ি, মায়ের আজকে পুজো হলো, এইমাত্র পুজো সমাপ্ত হলো। তারই কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে মহেশতলা নতুনহাটের কৃপাময়ী বামতারা মন্দিরের পক্ষ থেকে। সবাইকে জানানো হচ্ছে আগাম বছর শেষের অভিনন্দন, নতুন বছরের শুভকামনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে বসবাস করুন, এটাই মায়ের কাছে প্রার্থনা করা হচ্ছে।
শ্রীগুরুর চরণপদ্ম সরি মনে মনে কোটি কোটি প্রণাম তাহার চরণে। শ্রীরামের চরণপদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যায় লভি অনুক্ষণ বুদ্ধিহীন জনে হয় পবন কুমার। ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার, জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপি প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম মহাবীর বজরঙ্গী। তুমি হনুমান কুমতি নাশিয়া করো সুমতি প্রদান, কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ। কর্ণেতে কুণ্ডল সবে কুঞ্চিত কেশ, হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদা টিকাতে তোমার যে সাজে। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাই হৃদয় মাজারে। নিজ বক্ষ নির্কর বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন, হনুমাষ্টকের সমাপ্ত হইল। জয় রাম জয় হনুমান ভক্তগণ বল জয় শ্রী বজরং বলি, জয় শ্রী বজরং বলি, জয় রামচন্দ্র জয় শ্রী রাম জয় শ্রী নমঃ। নবগ্রহ শান্তিভ্যে নমঃ। নমঃ। এবার মায়ের চরণ সেবা করব। চরণ সেবাটা তোমরা দেখো, মায়ের চরণ কীভাবে সেবা করতে হয় তোমরা এখান থেকে দেখে নিজেদের চোখকে সার্থক করো। আর সবাই সমবেত স্বরে একটাই মন্ত্র, মহামন্ত্র জপ করো, জয় maa tara, জয় গুরু বামদেব। এই মায়ের চরণ যুগল নিত্যদিন মায়ের চরণ যুগলকে এইভাবেই ধৌত করা হয়।
প্রথমে গঙ্গা জল দিয়ে মায়ের চরণকে ধোয়া হলো, এরপর সংস্কৃত শুদ্ধ করা শোধনিত কারণ দ্বারা মায়ের চরণকে এইভাবে ধুতে হয়। তোমরা দেখতে পাচ্ছ কীভাবে মায়ের চরণ সেবা হচ্ছে। এটাই হচ্ছে মায়ের চরণামৃত। চরণামৃত যে বলা হয়, এটাই হচ্ছে মায়ের চরণামৃত। তারপর আবার শুদ্ধ পানীয় জলে মায়ের চরণকে আবার ধৌত করা হচ্ছে। এইভাবে মায়ের চরণকে সেবা দিতে হয়। তোমরা দেখো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো, তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে ছড়িয়ে দাও। এখানে যা ক্রিয়া কর্মাদি দেওয়া হয় তোমরা ঘরে বসে সেগুলো পালন করার চেষ্টা করো। যারা দূরে থাকো, যারা আসতে পারছো না, এবং সমস্যা যদি একান্ত হয় তাহলে অবশ্যই নিচের নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে এসো। মন্দির সবার জন্য যৎসামান্য দক্ষিণা মূল্যে সমস্ত বিচারের ব্যবস্থা এখান থেকে করা হয়ে থাকে। আর যারা মাতৃমন্ত্রে দীক্ষিত হতে চাইছো, এখনও দীক্ষালাভ গ্রহণ করোনি, দীক্ষালাভ হয়নি, গুরুকরণ হয়নি, তারা আসো, তাদেরকে মাতৃমন্ত্রে দীক্ষাদানের ব্যবস্থা আছে। এবং যারা একান্তই তন্ত্র সাধনা, মাতৃ সাধনা, আধ্যাত্মিক ক্রিয়াকর্মাদির সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে চাইছো বা এই পথের পথিক হতে চাইছো, তারা আসো। যদি তোমার মধ্যে সত্যিকারের ভক্তি, বিশ্বাস, ধৈর্য, শ্রদ্ধা থাকে এবং তোমার মধ্যে যদি সেই ক্ষমতা মা দিয়ে রাখে, অবশ্যই আমি আছি তোমাদেরকে গাইড করে সঠিক পথ দেখানোর জন্য চেষ্টা করব। অগণিত ভক্ত শিষ্য মঙ্গল কামনায় নিত্যদিন মায়ের পুজো পাঠ, হোম যাগ যজ্ঞ যা যা করণীয় থাকে মন্দিরে করা হয়। নবগ্রহের দোষ, বাস্তু দোষ থেকে শুরু করে মানবের যে কোনো সমস্যা সমাধানের পথ দেখানোর চেষ্টা করা হয়। সঠিক তন্ত্রোক্ত ক্রিয়া কর্মাদি তার ওপর নির্ভর হয়ে।
পুজোটা দেখো কীভাবে কি মায়ের সেবা হচ্ছে। মন মনকে সবসময় পবিত্র শুদ্ধ রাখার চেষ্টা করো, পুজো এটাই, আর কিছুই না। মনে যদি আমার পাপ থাকে আর আমি হরিনাম করছি তাহলে কিন্তু হবে না। মনে পাপ নিয়ে কোনো কর্মই হয় না। সেই ঈশ্বরের নাম বলো আর যাই বলো, তোমার মনকে আগে পবিত্র করো, তারপরে তুমি মায়ের নাম করো। তোমার মনেতে অশুদ্ধ চিন্তা বইছে, তুমি এদিকে মায়ের নাম করছো, তাহলে হবে না। তুমি অশুদ্ধ স্থানে থাকতে পারো, সেখানে থেকেও তোমার মনকে শুদ্ধ রাখতে হবে। সেখানে রেখেই তুমি মায়ের নাম, বাবার নাম, যাকে যার পছন্দ করো, তাতেই তোমার মঙ্গল কামনা হবে। এটাই সাধনার মূল কথা। ঠিক আছে, আজ এই অবধি। পুজোটা তোমরা দেখো কিরম লাগলো, ভালো লাগলো কি না লাগলো জানাও।
প্রতি শুক্রবার বেলা এগারোটায় নিয়মিতভাবে চলে আসবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে Tontro Kothaয়। নিত্য নতুন বিষয়ের উপর আলোচনা প্রত্যেকে দেখতে ভুলবেন না ও চ্যানেলের পাশে সমবেত হয়ে সকলে থাকুন। এই চ্যানেল আমার আপনার সবার জন্য। জয় maa tara, জয় গুরু বামদেব।